নতুন ঘোষিত সঞ্চয়পত্রের মুনাফার রেট অনুযায়ী আপনারা যদি ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনারা প্রতি লাখ টাকার জন্য কত টাকা মুনাফা পাবেন এবং কত টাকা বিনিয়োগ করতে পারবেন এবং কি কি শর্ত রয়েছে, কি কি কাগজপত্র প্রয়োজন হবে। অর্থাৎ আজকের এই ভিডিওতে শুধুমাত্র ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি সর্বশেষ তথ্য অনুযায়ী ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের বিস্তারিত জানতে চান, ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রথমে আমরা দেখব এই সঞ্চয়পত্র কোন কোন ব্যক্তি কিনতে পারবেন, ক্রয় করতে পারবেন। সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক। ক্রয়ের ঊর্ধ্বসীমা অর্থাৎ কত টাকা আপনি এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। ব্যক্তিগত ক্ষেত্রে একক নামে ৩০ লক্ষ টাকা এবং যৌথ নামে সর্বোচ্চ ৬০ লক্ষ টাকা। প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিল ৫০%, তবে সর্বোচ্চ ৫০ কোটি টাকা। ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ ২ কোটি টাকা। অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান, দুঃখ অনাথ শিশুদের নিবন্ধন আশ্রয় প্রতিষ্ঠান, অনাথ আশ্রয় শিশু পরিবার, এতিমখানা ইত্যাদি এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্রের ক্ষেত্রে সর্বোচ্চ ৫ কোটি টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, এটির মেয়াদকাল হচ্ছে ৩ বছর। প্রতি ৩ মাস পর পর আপনি এই মুনাফাটি কিন্তু পাবেন। মুনাফার হার এখানে প্রথম বছরে মুনাফা ধরা হয়েছে ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত ১০.৬৫% এবং ৭.৫ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে ১১.৬০%। দ্বিতীয় বছরে ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত মুনাফা ধরা হয়েছে ১১.২২% এবং ৭.৫ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে ১১.১৬%। তৃতীয় বছরে ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত অ্যামাউন্ট হলে ১১.৮২% এবং ৭.৫ লক্ষ টাকার ঊর্ধ্বে হলে আপনার টাকা তাহলে ১১.৭৭%। এই ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করলে আপনাদের কত পার্সেন্ট উচ্চ কর বা ট্যাক্স কেটে নিবে সেটি হচ্ছে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র ৫ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর ৫% হারে এবং এর অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর ১০% হারে উচ্চ কর কর্তন করা হবে। অর্থাৎ আপনি বাংলাদেশ প্রতিষ্ঠিত যে ধরনের সঞ্চয়পত্র ক্রয় করেন না কেন, ৫ লক্ষ টাকা পর্যন্ত উচ্চ কর কর্তন করা হবে ৫% এবং ৫ লক্ষ টাকার বেশি আপনার টাকার পরিমাণ হলে তাহলে ১০% উচ্চ কর কর্তন করা হবে। অন্যান্য যে সমস্ত সুবিধা রয়েছে, ত্রৈমাসিক ভিত্তিক মুনাফা প্রদেয়, অর্থাৎ ৩ মাস পর পর আপনাকে মুনাফা প্রদান করা হবে, নমিনি নিয়োগ করা যাবে। সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে সাথে সঞ্চয়পত্র নগদান করে টাকা উত্তোলন করতে পারেন অথবা মেয়াদ পূর্তি হওয়া পর্যন্ত যথারীতি প্রতি ৩ মাস অন্তর অন্তর মুনাফাও।